পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে সে কথা বলবেন না, আপনি একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
গতকাল তাজপুরে উচ্ছেদ অভিযানে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন অখিল গিরি। এলাকায় হাজির বন দপ্তরের মহিলা সরকারি আধিকারিকের উদ্দেশ্যে অপমানসূচক মন্তব্য করেছিলেন কারামন্ত্রী। নিন্দায় সরব হয়েছিল রাজ্য বিজেপি। গতকাল সেই উত্তেজনার পরিস্থিতিতে কি বলেছিলেন অখিল গিরি শোনাবো আপনাদের।
জনগণের পয়সা, এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না, আপনি একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি। আপনারা বাংলাতে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবে।
আজ মহিলা রেঞ্জ অফিসারকে শাসানির ঘটনায় অখিল গিরিকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের নির্দেশ দেয় তৃণমূল। তৃণমূলের বরখাস্তের হুঁশিয়ারের পরেই পদত্যাগের ঘোষণা অখিল গিরির। সাংবাদিক বৈঠকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের ঘোষণা করেন অখিল গিরি।
এইমাত্র ফোন করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সি, এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে করে পদত্যাগ পত্র দিয়ে দেবো।
আপনার?
না না, আমার কোনো কষ্ট নেই। আমি দলের সবসময় অনুগত সৈনিক। আমাকে যখন যা নির্দেশ দিয়েছে তখন সেভাবেই কাজ করেছি দলে থেকে, এখনো আমিও ওতে কোনো অনুতপ্ত নেই। আমি কখনো ভেঙে পড়ি না, আমি কখনো হতাশ হই না। হ্যাঁ, দলের যদি কোনো নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে, আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে। তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.